আজকে বানাবো কাঁচা কলা দিয়ে চটজলদি একটি স্ন্যাক্স। চলুন শুরু করা যাক। তার জন্য কাঁচকলাগুলোর সামনের এবং পেছনের দিকটা কেটে, মানে বোটাটা এবং ডাঁটিটা কেটে নিলাম এবং দুভাগ করে এগুলোকে জলে সিদ্ধ হতে দেব। আর এখানে ছোট্ট একটা আলু নেব। আমি এখানে পাঁচটা কাঁচকলা ব্যবহার করেছি, তার সাথে এই একটা মাত্র আলু। কোনো রকম নুন হলুদ কোনো কিছু ছাড়া ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এইভাবে খোসাগুলো কিন্তু ছেড়ে যাবে, খোসা ছাড়াতে কোনো সমস্যাই হবে না। দেখুন কত সুন্দর ছেড়ে আসছে খোসাটা, তখনই বুঝবেন যে খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে প্রত্যেকটা খোসা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। এখানে আলুর খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার সবকটা কলা এবং আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একদম কুচি করে নিয়েছি পেঁয়াজটা। দিয়ে দিলাম লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচি। দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, সামান্য হলুদ এবং স্বাদ মতো নুন। বেশি কিছু আমরা এইখানে ব্যবহার করব না, কারণ বেশি মশলা ব্যবহার করলে আমরা মশলার টেস্ট পাবো, কলার যে নিজস্ব একটা স্বাদ থাকে সেটা কিন্তু পাওয়া যাবে না। তাই আমি বলবো কোনো কিছু ব্যবহার না করে এক্সট্রা মশলা, চাইলে বেসন, কর্নফ্লোর, চাল গুঁড়ো, ডিম, যা কিছু আমরা ব্যবহার করতে পারি। তবে আমি বলবো, আমি পার্সোনালি সাজেস্ট করবো আপনাদের এইভাবে একবার বানিয়ে দেখুন, বাচ্চা বড় সবাই কিন্তু খেয়ে আপনার নাম না করে থাকতেই পারবে না। ভালো করে মেখে নিয়েছি। তারপর হাতের সাহায্যে গোল গোল লাড্ডু করে দু হাতের সাহায্যে চেপে একটা প্যাড়ার মতো করে নেব। আপনারা চাইলে এরকম গোল গোলও রাখতে পারেন, তবে প্যাড়ার মতো করলে কি হবে, ভাজাটা ভালো হবে। আর এটাকে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, একই শেপ দেব আমি। চলুন বানিয়ে নেওয়া যাক। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হব। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিলাম। দেখুন সবকটা আমি বানিয়ে নিয়েছি। আর ওইদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নেব আর মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজতে দেব। একদিকটা পুরোপুরি ভাজা হলে তবেই কিন্তু আমরা অপর পিঠটা উল্টে নেব। আমার একদিক ভাজতে মিডিয়াম ফ্লেমে আমার দু মিনিট থেকে আড়াই মিনিট সময় লেগেছিল। এক এক দিক ভেজে নেব, বারবার উল্টা পাল্টা করার কোনো প্রয়োজন নেই। এইভাবেই প্রত্যেকটা চলুন ভেজে নিই। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানান এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান।
সবকটা ভালোভাবে মচমচে করে ভাজা হয়ে গেছে, তেল ঝেড়ে তুলে নিচ্ছি। তারপর আমি আরও কয়েকটা ভেজে দেখাবো। আপনারা চাইলে কড়াইয়ের পরিবর্তে ফ্রাইং প্যান ব্যবহার করে হালকা হালকা করে অয়েল ব্রাশ করেও আপনারা এটা ভেজে নিতে পারেন, কারণ যেহেতু কলা আলু দুটোই সিদ্ধ আছে সেই জন্য। আপনারা এটা যদি চট করে আপনাদের বাড়িতে গেস্ট চলে এলো, আপনারা এটা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও দিতে পারেন, তারা কিন্তু খেয়ে খুব খুশি হবে। চলুন, আমার সবকটা ভাজা হয়ে গেছে, আমি পরিবেশন করেও দেখাবো। এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে দিচ্ছি, কারণ যে কোনো পকোড়া bora যা কিছুর সাথে কিন্তু পেঁয়াজ কুচি খুব ভালো লাগে খেতে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা বিট নুন, দিয়ে দেবো একটু চাট মশলা, আর পেঁয়াজ কুচি লঙ্কা সস তো দিয়েইছি, আর দেবো একটু কাকচি। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।